আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরান ঢাকার যে বংশাল এলাকা, সেই বংশাল এলাকায় কিন্তু এখনো উদ্ধার কাজ চলমান। তিনজন পথচারী এখানে নিহতের ঘটনা ঘটেছে এবং সেই নিহতর পরবর্তীতে যে আমরা দেখছি একটি একটি স্টিলের একটি পাত কিন্তু বাসার ভিতরে রাখার চেষ্টা করছেন। যেমনটি আপনারা দেখছিলেন পুরান ঢাকার আরমানিটোলার কসাইটুলিতে যে ভবন ধস, সেই ভবন ধস সম্পর্কে আমি আজবার রাজ এতক্ষণ আপনাদেরকে জানাচ্ছিলাম। আমরা এই মুহূর্তে দেখছি ফায়ার সার্ভিসের যারা সদস্যরা রয়েছেন, এর পাশাপাশি যারা স্বেচ্ছাসেবীরা রয়েছেন তারা কিন্তু কাজ করছেন এবং সেই ঘটনাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। মূলত এখানে একটি চালা থাকার কারণে কিন্তু মূলত এখানে একটি চালা থাকার কারণে ক্ষতির পরিমাণটা একটু, যেমনটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরান ঢাকার বংশালে যে ভবন ধস, সেই ভবন ধসের ঘটনা থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখনো কিন্তু উদ্ধার উদ্ধার কাজ চলমান।
Travel অথবা অবসরে কাজের ফাঁকে, day or night, যখনই খিদে তখনই Mister Noodles hot and yummy, quick to make, ready for eat. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles.
যারা রয়েছেন তারাও কিন্তু নিচে দেখছেন আসলে এখানকার পরিস্থিতি কি। এবং আমরা আপনাদেরকে একটু এই ঘটনাস্থলের বাইরের যে অবস্থা সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।